গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ মুখরোচক আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তালের সিজন চলছে, ভাবলাম তালের ফুলুরি বানাবো। কিভাবে মুখরোচক এই মিষ্টি ফুলুরি বানাবো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। দেখুন, গাছ থেকে কিন্তু এই টাটকা পড়া তালের ফুলুরি কিন্তু খেতে খুব ভালো লাগবে। একটি বড় সাইজের তাল নিয়ে নিয়েছি, একটি তালে কিন্তু অনেকটাই ফুলুরি হবে। তালটাও কিন্তু অনেকটাই বড়, আপনারা দেখেই বুঝতে পারছেন। তাল দিয়ে কিন্তু বিভিন্ন রকম মুখরোচক রেসিপি বানানো যায়। দেখি আপনাদের সঙ্গে যতটা সম্ভব তালের বিভিন্ন রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন তাল কিভাবে ছাড়াচ্ছি, কিভাবে নদা বের করে নিচ্ছি, পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখবেন। দেখুন, এই তালের মুখটা আগে ছাড়িয়ে নেব, নিয়ে জল নিয়ে নিয়েছি, জলে কিন্তু ধুয়ে নিতে হবে। আর পাকা তালের গন্ধটাও কিন্তু খুব সুন্দর বের হচ্ছে। মুখটা ছাড়িয়ে নিয়েছি, আগে ভালোভাবে তালের গায়ে এইভাবে ধুয়ে নিচ্ছি। তারপর কিন্তু তালের ছাল সব ছাড়িয়ে নিতে হবে। ভালোভাবে তাল ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন, তালের নদা বের করার জন্য চুবড়ি নিয়ে নিয়েছি, চুবড়ি ঝোড়া। বিভিন্ন পদ্ধতিতে এই তালের নদা বের করা যায়। এই চুবড়ি নিয়ে নিয়েছি, এই চুবড়ি দিয়েই কিন্তু আজ নদাটা বের করব। আগে তাল ছাড়িয়ে নিই, তারপর কিভাবে নদা বের করছি পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। তালটাও কিন্তু খুব সুন্দর পেকে গেছে। এই পাকা তাল দিয়ে বিভিন্ন রকম রেসিপি বানানো যায়। তালের ফুলুরি, তালের বড়ি, তালের পিঠা, ভাপা পিঠা, বিভিন্ন রকম রেসিপি বানানো যায়। আর সবগুলোই কিন্তু খেতে খুবই টেস্ট হয়। দেখুন, এইভাবে সব তালের এই উপরের ছাল, কালো ছালটা কিন্তু আগে পরিষ্কার করে নেব।
ছাল সব পরিষ্কার করে নিয়েছি। এই গরমের সময়ও কিন্তু এই তাল খুব কম পাওয়া যায়, তখন কিন্তু খেতে আরও ভালো লাগে। অসময়ের তাল আরও ভালো লাগে। আর এখন বর্ষার সময় এই সিজনে তো তালের পায়েস, তালের সব রকম রেসিপি করে খেতে ইচ্ছা হয়। পরিষ্কার করে তাল কিন্তু ছাল সব ছাড়িয়ে নিয়েছি। দেখুন, একটি তালের তিনটি আটি হয়েছে, আর আটিগুলোও কিন্তু অনেকটা বড় বড়। এইভাবে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, তাহলে তালের নদাটা বের করতে বেশি টাইম লাগবে না। এইভাবে আগের থেকে তালটা একটু মেখে নিলাম। এবার কিভাবে চুবড়িতে ঘষে ঘষে নদাটা বের করছে দেখুন। এইভাবে ঘষে কিন্তু তালের নদা বেশিক্ষণ লাগে না বের করতে। এইভাবে সব নদা বের করে নেব। দেখুন, তালের নদা কিন্তু এইভাবে সব বের করে নেব। দেখুন, নদা কিন্তু সব বের করে নিয়েছি। একটি তালে কতটা নদা হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর চুবড়ি ঝরাই কিন্তু এই চুবড়িতে করে তাড়াতাড়ি বের করে নেওয়া যায়। আর খুব সুন্দর নদাগুলি কিন্তু বের হয়ে গেছে। তালের নদা সব বের করে নিয়েছি। আর দেখুন, একটি নেট নিয়ে নিয়েছি। এবার কিন্তু নদাগুলি সব ছেঁকে নেব। ভালো করে ছেঁকে নিতে হয়। আর এই তালের কিন্তু প্রচুর ছিবড়া বার হয়, তার জন্য নদাটা খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি।
অনেকটাই ছিবড়া বার হয়ে গেছে। আর যেহেতু চুবড়ি ঝাড়াই করে এই তালের নদাটা বের করেছি, সেই জন্য কম ছিবড়া বার হয়েছে। এইগুলি কিন্তু খেলে পেট ব্যথা করে, এই জন্য সব পরিষ্কার করে ছেঁকে নিলাম। তালের নদা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, আর একটি তালে অনেকটাই নদা বের হয়ে গেছে। তাহলে চলুন এবার কিভাবে ফুলুরি বানাচ্ছি পুরো ভিডিওটার সাথে থাকুন।
এতক্ষণ আপনারা দেখলেন তালের নদা কিভাবে বের করে নিলাম আর এই তালের ফুলুরি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে। এখানে 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা ভালোভাবে চেলে নিতে হবে। এখন বর্ষার সময় যে কোনো জিনিসে কিন্তু পোকা হওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য ময়দাটা চেলে নিলাম। 250 গ্রাম চিনি দিয়ে দেব। আপনারা মিষ্টিটা স্বাদ অনুযায়ী আপনাদের পরিমাণ মতোই দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুপাতেই কিন্তু মিষ্টিটা দেবেন। এখানে ময়দা চিনি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, ময়দা চিনি মেখে নিয়েছি। 100 গ্রাম চাল আমি পেস্ট করে নিয়েছিলাম, আতপ চাল। আপনারা চাইলে 100 গ্রাম গুঁড়োও দিয়ে দিতে পারেন। এখানে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম গরম জল করে, 250 গ্রাম সুজি। খুব ভালোভাবে সব উপকরণ মেখে নিচ্ছি। এই সুজিটা আগের থেকে ভিজিয়ে রাখলে যেমন এই তালের ফুলুরি সফট হয়, আর সেই রকমই কিন্তু খুব সুন্দর ফোলে, খেতেও ভালো লাগে। এখানে পরিমাণ মতো তালের নদা দিয়ে দিতে হবে। সব উপকরণের সঙ্গে তালের নদা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তালের ফুলুরি বানানোর জন্য বেটারটা যত ভালোভাবে মেখে নেবেন ফুলুরিটা তত ভালো ফুলবে আর টেস্ট হবে। খুব ভালোভাবে এই বেটারটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে এর সাথে কিন্তু আরও উপকরণ মিক্সড করতে পারবেন। তালের ফুলুরি বানানোর জন্য বেটারটা অনেকক্ষণ নাড়াচাড়া করে রেডি করে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, তাহলে ফুলুরির টেস্টটাও কিন্তু খুব সুন্দর চলে আসবে। বেটারটা এইরকমই পাতলা করে মেখে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু ঘনত্বের বানাতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু বড়ি আকারে সব কাটা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে আর খুব সুন্দর গন্ধও ছেড়েছে। যেহেতু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, এই ফুলুরির টেস্ট যেমন ভালো হবে সেই রকম নরম তুলতুলে, আর বাইরেটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। দেখুন, বেটারটা অনেকক্ষণ নাড়াচাড়া করে রেডি করে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপর ফিরে আসবো ফুলুরি ভেজে নেওয়ার পালা।
10 মিনিট বাদে ফিরে এসেছি তালের ফুলুরি বানানোর জন্য। বেটারটা কিন্তু খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একে একে ফুলুরি সব ভেজে নেব। ফুলুরিগুলি ভাজার আগে কড়াইয়ের তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম না হলে ফুলুরিগুলি কিন্তু ঠিকঠাক ফুলবে না আর ভেতরটাও সেদ্ধ হবে না। সেই কারণে কড়াইয়ের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ফুলুরিগুলি দেওয়ার সাথে সাথেই কিন্তু তালের ফুলুরি বলুন আর পিঠা বলুন, বড়ি বলুন, যে কোনো মুখরোচক খাবার বানানোর জন্য বেটারটা আগে খুব ভালোভাবে রেডি করে নিতে হবে। আমি কিন্তু আজ সাদা তেল দিয়েই এই ফুলুরিগুলি ভেজে নিচ্ছি। ফুলুরিগুলি ওলট পালট করে এইরকমই লাল করে ভেজে নিতে হবে। আর বেটারটা দেখুন বারবার হাত দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে ফুলুরিগুলি খুব সুন্দর ফুলবে আর ভেতরটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে, বাইরেটা মুচমুচে হবে। তার কারণ এখানে সুজি, ময়দা আর চালের গুঁড়ো সব কিছু দেওয়া আছে। এই ফুলুরিগুলি যেমন মুচমুচে হবে সেই রকমই নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে ছোট ছোট করে কিন্তু সব ফুলুরি বানিয়ে নিচ্ছি। আর বারবার নাড়াচাড়া করেই কিন্তু এই ফুলুরিগুলো রেডি করে নিতে হবে, তা না হলে পুড়ে উঠবে। আর গ্যাসের আঁচটা সবসময় মিডিয়াম টু লো আঁচে রেখেই করতে হবে, মাঝে মধ্যে একটু জোর দিতে হবে। দেখুন সব ফুলুরি এইভাবে ওলট পালট করে ভেজে নিচ্ছি। আর ফুলুরিগুলি কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই খুব সুন্দর ফুলছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে তেল দিতে পারবেন, আরও বেশি পরিমাণে তেল দেবেন। তেলটা কিন্তু অনেকটাই দিয়েছিলাম, যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে সেই কারণেই কিন্তু তাড়াতাড়ি তেল টেনে নিচ্ছে। এইভাবে ওলট পালট করে খুব ভালোভাবে ফুলুরিগুলি সব ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দর গন্ধও ছেড়েছে আর দেখতেও দারুণ লাগছে। সব তালের ফুলুরি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। শব্দ শুনেই বুঝতে পাচ্ছেন যে কত সুন্দর মুচমুচে হয়েছে। ভেতরটাও কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে, বাইরে মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আজ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এই রকম দারুণ স্বাদের মুখরোচক লোভনীয় রেসিপি আপনাদের উপহার দিতে পারবো। আমার এরকম লোভনীয় মুখরোচক রেসিপি উপহার দিতে পেরে খুবই ভালো লাগে। দেখুন কালারটা যেমন সুন্দর চলে এসছে, সেই রকমই কিন্তু দারুণ স্বাদের হয়েছে। আবার নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।